তুমি কি খেতে এসেছো এখানে?
দেখেন বার্গার কিং এ কুইন হয়ে বসে আছে, আর এটা পরিয়ে দিয়েছে আমার মেয়ে। তো আমরা চলে এসেছি কেএফসির ছোট ভাই বার্গার কিং এ। আর এখন তখন মানে যখন এসেছিলাম তখন রাত বেজেছিল 1টা। আর এত রাত্রে এই রেস্টুরেন্টে আসার উদ্দেশ্য কিছুই ছিল না। সাডেন নাওয়ারের বাবা বলল যে নাওয়ারকে কিছু খাওয়াই নিয়ে আসি, ঈদের চাঁদ রাতের পরে আর কোথাও নিয়ে যাওয়া হয়নি, that's why চলে আসা। আর যেহেতু ও এখনো ছোট তাই সাথে করে আমাকেও আসতে হয় মাঝে মাঝেই।
তুমি কি খেতে এসেছো এখানে?
তো ওর কাছে আমি জানতে চাচ্ছিলাম যে ও ওখানে খেতে এসেছে কি না। এছাড়াও অন্য অন্য দুষ্টুমি করছিল, সেগুলো ওর সাথে ডিসকাস করছিলাম। আর ওদিকে ওর বাবা খাবার অর্ডার দিতে গিয়েছিল। তো রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা ভালোই লেগেছে অ্যাজ ইউজুয়াল। আর মাঝরাত হওয়ায় তেমন কোনো লোক ছিল না, বাট এক কর্নারে একটা রাজনৈতিক লোক ছিল, মানে মেবি কোনো পার্টি করে, উনি অনেক ডিসকাশন করছিল, এটা সবাইকে ডিস্টার্ব করছিল। আর বার্গার কিং এর প্রতিটা টেবিলে এরকম ক্রাউন দেওয়া ছিল দুইটা করে। তো এটা ও একবার পরছিল, একবার আমার মাথায় পরিয়ে দিচ্ছিল। আর ও যেটা পরছিল সেটা ওর মাথা থেকে অনেক বড় সাইজের ছিল। একটা ছোট সাইজেরও ছিল, বাট ছোটটাও ও পছন্দ করছিল না, ওটাও আমাকেই পরিয়ে দিচ্ছিল। এই ভিডিওটা শুরুতেই দেখেছেন। এখন হয়তো অনেকেই বলবেন যে এত রাত্রে কেন গিয়েছেন। আসলে ঢাকার ভিতরে আর একদম গুলশানের মধ্যে রাতের এনভায়রনমেন্টটাই ভালো থাকে, আর সিকিউরিটিও তো ভালোই থাকে। এছাড়া রাস্তায় জ্যাম থাকে না, রেস্টুরেন্টগুলোও 2টা পর্যন্ত খোলা থাকে, সো নিরিবিলি খাওয়া যায়, বসা যায়। কী কারণে যেন আমার ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে, আর রাতে ঘুরতেও খুব ভালো লাগে। তো যাই হোক, চিকেন উইংস অর্ডার করেছিলাম, কারণ অনেকক্ষণ ধরে নেওয়ার চুপচাপ বসেছিল, মানে দুষ্টুমি করছিল না খেয়ে না দিয়ে, রাতও অনেক হয়ে গিয়েছিল। তো মেইন খাবার আসার আগে ভাবলাম যে ওকে কিছু চিকেন ফ্রাই নিয়ে দেওয়া যাক, যেটা ও খেয়ে সময়টা স্পেন্ড করুক। তো এই খাচ্ছে। আর খাবারের টেস্টের কথা যদি বলি তাহলে বলবো যে আমরা 12টার পরে গিয়েছিলাম, মানে রাতের। তারপরেও খাবার ভীষণ ফাস্ট সার্ভ করেছে, আর খাবার একদম ফ্রেশ আর টেস্টি ছিল। বাট যদি চিকেন ফ্রাইয়ের কথা বলি তাহলে কেএফসি চিকেন আর এটার সঙ্গে পার্থক্য হলো কেএফসি চিকেনটাতে যে মশলার ঘ্রাণটা থাকে ওইটা এটাতে নাই, মানে কেএফসির সঙ্গে এটার কখনো কম্পিটিশন হবে না, এটাই পার্থক্য। তাছাড়া খাবার অনেক ভালো আর ফ্রেশ ছিল। তাই মাঝরাতে যারা বাইরে ঘুরতে বেরোন তা বলবো যে একবার ঢু মেরে আসতে পারেন, ভালোই লাগবে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও খুব ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, ফলো দিয়ে পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।